হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অবশ্যই সবাই অনেক ভালো আছেন জানি। আর আজকে হচ্ছে আপু আপনাদের জন্য নিয়ে চলে আসছি খুবই সুন্দর নিত্য নতুন ডিজাইনের থ্রি পিসের একটা শর্ট ভিডিও। এই ভিডিওটার মাধ্যমে হচ্ছে আপনারা খুবই সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন। যে সুন্দর থ্রি পিসগুলো আমরা হচ্ছে দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার থ্রি পিসগুলো। ড্রেসটার সাথে পেয়ে যাবেন একদমই নামাজি দোপাট্টা, প্যান্টের কাপড়টা রয়েছে পাকা আড়াই গজ। প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কালার ডিজাইন চলে আসছে। দেখেন কি সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র ছয়শো পঞ্চাশে। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর হচ্ছে যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকু ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। দেখেন কি সুন্দর সুন্দর থ্রি পিস, একদম ফিফটি ইঞ্চি লং থাকবে, খুবই সুন্দর কালার ডিজাইনে হচ্ছে কাশপিয়া থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশে। অফার প্রাইসটা মিস করতে না চাইলে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করেন। নেক্সট ভিডিওতে নেক্সট প্রোডাক্ট নিয়ে হচ্ছে আপু চলে আসবো আপনাদের সবার সামনে। সে পর্যন্ত হচ্ছে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গুড বাই সবাইকে।